প্রায় সময় দেখতে পাই রাস্তাঘাটে এই ধরনের কাঁটা পড়ে থাকে। আসলে আমি নিজেও বুঝি না যে কাঁটাগুলো কেমনে রাস্তায় আছে। মাঝে মধ্যেই দেখতে পাই রাস্তায় চলতে ফিরতে। তো এরকম কাঁটা যদি দেখতে পান বা এমন কোনো বস্তু যেটা মানুষের চলাচলে ক্ষতি করতে পারে, তো সেইগুলো আপনারা চেষ্টা করবেন সরিয়ে ফেলতে। হয়তো আপনি হাঁটতেছেন না, আপনি সাইকেলে বা বাইকে আছেন, চোখে পড়ছে, তারপরও চেষ্টা করবেন। কারণ আমাদের মুসলিম ধর্ম মতে এটার জন্য আসলে অনেক বড় নেকি কিন্তু আল্লাহ রেখেছেন। একটা কবুল হজের সমপরিমাণ নেকি কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু অবশ্যই সরিয়ে ফেলার চেষ্টা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।